বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বা'দ। আজকে গুরুত্বপূর্ণ সারা বিশ্বের যে বিজ্ঞান আল কোরআন, সেই আল কোরআনে আল্লাহ পাক যে ইশারা দিয়েছে তিনটা, আলিফ লাম মিম, এর সত্যিকারের অর্থ আজকে খুঁটিনাটি করে আপনাদেরকে বুঝাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সকল সৃষ্টির স্রষ্টা, সমস্ত বালা মুসিবতের মালিক, সুস্থ রাখার মালিক, তিনি মহান সত্তা, অদ্বিতীয়, তাহার সমতুল্য কেহ নাই। সে আল্লাহ পাক এই আদম জাতিকে তৈরি করেছেন আশরাফুল মাখলুকাত বলে। সেই আশরাফুল মাখলুকাতকে আল্লাহ তাআলা সর্বক্ষণ ভালো রাখুন, ভালো রাখেন এবং আমাকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আপনারা আল্লাহর রহমতে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সকলে ভালো আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে একটি গভীরের তথ্য জানার জন্য আসলাম। তথ্যটা হচ্ছে, আমরা অনেক ইউটিউবে, অনেক সাধু সঙ্গে, অনেক পীর মাজারে, অনেক বৈঠকি গানেও আলিফ লাম মিমের একটি বর্ণনা শুনেছি। জানি না তারা কতটা সত্যের কথা বলে আলিফ লাম মিম নিয়ে। তো আপনার কাছে যদি এই আলিফ লাম মিমের অন্য কোনো গোপন তথ্য থাকে, তাদের কাছে যা জেনেছি আপনার কাছে হয়তো তার থেকে একটু ভিন্ন জানার অধীর আগ্রহী নিয়ে আমরা আপনার কাছে এসেছি। দয়া করে একটু আমাদেরকে প্রশ্নটি বলবেন।
ধন্যবাদ আপনাকে। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল, এই আলিফ লাম মিম এই জিনিস, এই তিনটা কথা দিয়ে আল্লাহ পাক কি বোঝাতে চেয়েছেন?
আমরা ডক্টর জাকির নায়েকের কথা শুনেছি, উনি এক রকমের যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আমরা অনেক ওয়াজিনের কাছে এগুলি শুনেছি, আমরা অনেক বাউলের কাছে শুনেছি, আমরা অনেক চা দোকানে বসে বসে শুনেছি, আমরা টিভিতে দেখেছি, আমরা ইউটিউবে দেখেছি, আমরা ওয়াজ নসিহতে শুনেছি। বিভিন্ন প্রকারের আলিফ লাম মিমের বিশ্লেষণ দিয়েছেন, প্রত্যেকেই যার যার মতো করে বিশ্লেষণ দিয়েছেন। কেউ বলেছেন আলিফে আল্লাহ, লামে আদম, মিমে মুহাম্মদ, কথা সত্য, কিন্তু এর মূল মাহাত্ম্য কি সেটা কেউ বলেন নাই। dr zakir niak সাহেব থেকে শুরু করি কোনো মৌলানা, কোনো বাউল, কোনো মুফতি, মুহাদ্দিস, কোনো পীর পয়গাম্বর আজ পর্যন্ত বলেন নাই। তো আমি আরম্ভ করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের, সকল প্রশংসা পাক পাঞ্জাতন, সকল প্রশংসা নবী মুহাম্মদ হজরতে মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরতে মা ফাতেমা খাতুনে জান্নাত জান্নাতুল জহুরা, হজরতে আলী কারিমুল্লাহ আর জুহু, হাসান হুসেন ইমাম দুজন, বিশ্বের সমস্ত অলি আউলিয়া গাউস কুতুব পীর পয়গাম্বর ফকির মাস্তান পিতামাতা আমার পীর কেবলা মৌলানা হাসান, ওনাকে স্মরণ করি, বিশ্বের সমস্ত মৌলানাদেরকে স্মরণ করি, সমস্ত ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানিয়ে আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলি একটু শুনবেন। আপনারা অনেক শুনেছেন আলিফ লাম মিমের কথা, আজকে আমার কাছে একটু শুনবেন। আলিফ হয়েছে একটা সত্তা, আলিফ হলো একটা সত্তা, একটা শক্তি, একটা প্রেম, একটা আবিষ্কারক। আলিফ হয়েছে একটা ত্রাণ, যে শুধু দেয়, কিছু নেয় না। একটা সত্তা, একটা মহৎ, একটা মহান, অদ্বিতীয়, অসীম ক্ষমতাবান। সেই আলিফ মূলত হচ্ছে একটা ত্রাণ। সেই আলিফ দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে আমি যে মানব কোরআন সৃষ্টি করেছি জালিকাল কিতাবুল, সেই মানব কোরআন কখনো জাল হতে পারে না। সেটা মহান এক শক্তি, যে প্রেম শক্তি, আলো শক্তি, পৃথিবীর স্রষ্টা শক্তি, সত্তা শক্তি, মূলত হলো ত্রাণ, যে ত্রাণ শুধু দেয়, নেয় না। লাম, অনেকেই বলেছে আদম, কথা সত্য। লামের মূল অর্থ হয়েছে মন, মানে আত্মা। যে লাম দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছে, দেখেন আমরা যখন পড়তে যাই alif lam mim, তখন কি হয়েছে? আলিফ আগে, লাম পরে, মিম পরে। একটা সময় দেখা যায় লাম আলিফের আগে চলে আসছে। বিষয়টা কিন্তু একটা সেন্সিটিভ বিষয়, আপনার বিষয়টা বুঝতে চেষ্টা করেন যে আমরা পড়ছি alif lam mim, আলিফ আগে, তারপর লাম, তারপর মিম। আর যখন আমরা পড়তে যাই, কায়দা পড়তে যাই, আলিফ বা তা সা, এরকম পড়তে গেলে লাম অনেকটা নিচে পড়ে যায়। কিন্তু একটা সময় দেখা যায় যে আলিফের আগেও লাম। এর মাহাত্ম্য কি? আলিফের আগে লাম কখন আসছে? যখন আমরা পড়ি লাম আলিফ, লাম আলিফ, আলিফ তখন লামের সাথে মিশে গেছে। এখানে দেখেন বিশাল একটা ফ্যাক্টর, যখন আলিফ, আলিফের অর্থ আমি বলেছি কি মন, মানে আত্মা। আলিফ যখন আত্মার সাথে মিশে গেছে তখন লাম আগে চলে আসছে, লাম আলিফ। বিষয়টা ভালো করে ব্রেইনে ঢুকান। আল্লাহ পাক নিজে আদমের সাথে মিশে গেছে, তখন আদমের ভিতরে আল্লাহ, তার মানে আদমের ভিতরে আল্লাহ, তার মানে আগে আদম আসতেছে। সেজন্য আল্লাহ পাক এখানে সৃষ্টি করেছেন লাম আলিফ, লাম আলিফ, তার মানে আলিফ একটা সময় আগে ছিল, মধ্যস্থলে আইসা আলিফ লামের পিছনে পড়ে গেছে, তার মানে আলিফ লামের ভিতরে ঢুকে গেছে।
সেজন্যে লামের প্রধান অর্থ হলো আত্মা। যে আত্মা কখনো জাল হতে পারে না। এখানে উনি উল্লেখ করেছেন জালিকাল কিতাবুল, আত্মা কখনো জাল হতে পারে না। মিম, মিম আদম, আল্লাহ, মুহাম্মদের মহারহস্য, সৃষ্টির একটা গভীর রহস্য মিম। একটা বিশাল ঘূর্ণিপাক, বিশাল রহস্য, বিশাল গোপনীয়তা, বিশাল একটা মারিফত। এই মিম মুহাম্মদ, এই মিমের মেইন অর্থ হইল দেহ। যেই দেহটা কখনো জাল হতে পারে না। আজ পর্যন্ত কি কোথাও কেউ দেখেছেন যে একটা মানুষের সৃষ্টি করতে পেরেছে, একটা আত্মার সৃষ্টি করতে পেরেছে? কেউ পারে নাই, আর কেউ পারবে না। যত বড় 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 বিজ্ঞানী হোক না কেন, কেউ একটা মানুষের ভিতরে আত্মা দিতে পারবে না, একটা মানুষ সৃষ্টি করতে পারবে না, একটা মানুষ চালাতে পারবে না তার ইচ্ছা মতো। আজকালকার যুগে দেখা যায় অনেক রোবট তৈরি হয়েছে, কিন্তু ক্যালকুলেটর দিয়া, তারপরে রিমোট দিয়া, তারপরে কম্পিউটার দিয়ে চালাইতে হয়। আর এই মানব দেহ আল্লাহ তাআলা এমন কিছু রহস্য দিয়ে সেটিং করেছেন, যে সেটিং দিয়া আদম নিজে নিজে চলতে পারে, কোনোরকম কম্পিউটার, কোনোরকম ক্যালকুলেশন, কোনোরকম রিমোট কন্ট্রোলের প্রয়োজন পড়ে না। আমরা যে মিমের প্রধান অর্থ জানলাম, দেহ বা নফস। এই নফস যেখানে আসছে alif lam mim, আলিফ হল ত্রাণ মহাসত্তা, তার উপরে আর কেউ নাই। সে মহান সত্তা, সে সকল সৃষ্টির স্রষ্টা। সেই সকল সৃষ্টির স্রষ্টা যখন আত্মা সৃষ্টি করেছে, লাম সৃষ্টি করেছে, তখন এই লামের ভিতরে এই আলিফ ঢুকে গেছে, হয়ে গেছে আত্মা। সেই লামের আত্মা আলিফ, এই জন্যে বলা হয়েছে লাম আলিফ। তখন লাম আগে উঠে গেছে, আলিফ পরে এসেছে, মিম মোহাম্মদ মূলত দেহ বা নাফস বা তন। যেই কোরআনের কোনোরকম জাল কেউ তৈরি করতে পারবে না। কালির লেখা অনেক কিছুই জাল করা যায়, অনেক জাল হাদিস করা যায়, অনেক কিছু করা যায়, অনেক হরফ উপরে জের জবর লাগানো যায়, কিন্তু এর উপরে কিছু লাগানো যায় না। আশা করব সকল ভিউয়ার্সদেরকে আমি সন্তুষ্ট করতে পেরেছি মূল সত্যটা বলে। এই বইটা যদি আপনারা খুঁজে নিতে চান তাহলে আদম ঈশ্বরের মহারহস্য সৃষ্টি এই নামে আপনারা তালাশ করলে পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাবো যে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা যারা শুনেছেন, কথাগুলি শুনেছেন, তারা দয়া করে একটা লাইকও দিবেন, ভিডিওটা শেয়ারও করে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চেয়ে যারা আরও অনেক জ্ঞানী রয়েছেন তারা কমেন্টে বলে দিবেন যে যদি কোথাও আপনার কাছে মনে হয় যে না আরও কিছু ছিল, তাহলে আপনি লিখে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। জয় গুরু। আসসালামু আলাইকুম। সকল সুন্নিয়াতের জয় হোক, সকল আলেমদের জয় হোক, সকল পীর অলিদের জয় হোক, সকল মানব জাতির জয় হোক। মহান সৃষ্টিকর্তা রাব্বুল ইজ্জত এবার আলাহি সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।